এই চিকিৎসকরা সাক্ষী আছেন। আমাদের এতদিন এই মেডিকেল ক্যাম্প করতে হয়েছে লুকিয়ে লুকিয়ে, এই মেডিকেল ক্যাম্পও আমাদেরকে করতে হয়েছে একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে, কখন পুলিশ চলে আসে, কখন আমাদের ডাক্তারদেরকে গ্রেপ্তার করবে, তখন আমাদের রুগীদের উপরে এসে হামলা করবে, কখন আমাদের রাজনৈতিকভাবে নিপীড়নের শিকার হতে হবে। সেই জন্য 10 জন, 15 জন, 20 জন করে করে আমরা এক এক জায়গায় অত্যন্ত গোপনে আমরা এই কাজগুলো পরিচালনা করেছি। আলহামদুলিল্লাহ, আজকে এই যে একটা সুযোগ এসছে, যাদের কারণে সেই সমস্ত ছাত্র জনতা যারা জীবন দিয়েছে এবং যারা আহত চিকিৎসাধীন অবস্থায় পঙ্গু অবস্থায় আছেন, আমরা সবাইকে তাদের জন্য দোয়া করব, যাদের কারণে আজকে আমরা উন্মুক্ত এই জায়গায় এই চিকিৎসা সেবা নেওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, যারা অসুস্থ আছেন তাদেরকে আপনাদের সাথে মিলিয়ে পূর্ণ শিফায়ে কামেল আজে দান করে দীর্ঘ হায়াত দিয়ে তাদের সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দেন। সকলে বলুন আমিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের আয়োজনে আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং এখনও যারা আহত পঙ্গু অবস্থায় চিকিৎসাধীন আছেন তাদের স্মরণে দোয়া অনুষ্ঠান, তাদের দোয়া কামনায় আজকের এই দুই দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, বিশেষভাবে আজকের এই প্রোগ্রামের সম্মানিত চিকিৎসকবৃন্দ যারা কষ্ট করে গতকাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের এই চিকিৎসা সেবা অব্যাহত রেখেছেন এবং আরও কিছু সময় এই চিকিৎসা সেবা অব্যাহত থাকবে সেই কাজে সম্পৃক্ত ডাক্তার জাকিয়া ফারহানা, বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ, ডাক্তার ওয়াদুদ মেডিকেল অফিসার এবং আমাদের প্রিয় ভাই ডাক্তার তোফায়েল ইসলাম, আমাদের গতকালকে ছিল ডাক্তার সাইদুল ইসলাম সহ আমাদের অন্যান্য চিকিৎসকবৃন্দ, সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র এলাকার সুধীমণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করছি এই জন্য যে আমরা একটা পরিসরে এই উদ্যোগ গ্রহণ করার সাহস আমরা করেছি আল্লাহর উপর ভরসা করে, সেই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আমাদের প্রতি আস্থা এবং ভালোবাসা রেখে আপনাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এত সংখ্যক মা এবং বোন ভাইয়েরা অসুস্থতা নিয়ে আপনারা এখানে এসছেন। গতকালকেও এসছেন যারা, গতকালকে প্রায় 3 শতাধিক রুগী দেখা হয়েছে, আজকেও প্রায় 3 শতাধিক, অর্থাৎ গতকালকে এবং আজকে মিলে প্রায় সহস্রাধিক ভাই বোনের চিকিৎসার জন্য আমাদের চিকিৎসকবৃন্দ অক্লান্ত পরিশ্রম করছেন, আপনারাও কষ্ট করেছেন। আমরা আসলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে আমাদের ধারণাটা আপনারা মিথ্যা প্রমাণ করেছেন, এই জন্য যে আমি ভাবছি যে সর্বোচ্চ 1 থেকে 200 রুগী হবে, সেই হিসাবে আমি গতকালকে 3 জন এবং আজকে 4 জন ডাক্তারের ব্যবস্থা করেছি। কিন্তু আপনারা আমাদের প্রতি ভালোবাসা এবং আস্থা রেখে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট নিয়ে আমাদের কাছে হাজির হওয়ার যে নজির স্থাপন করেছেন, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আজকে এবং গতকালকে যাদের কষ্ট হয়েছে আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে আমরা যে মেডিকেল ফ্রি ক্যাম্প মেডিকেল করব, আশা করি এই কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
আপনারা আমাদেরকে ক্ষমা করবেন তো ইনশাআল্লাহ? যে কষ্টটুকু হয়েছে আল্লাহর হস্তে আপনারা মাফ করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ এখানে যারা আছেন, আমি দুটো কথা বলে আবার এই চিকিৎসা শুরু হবে। আমরা আনুষ্ঠানিকভাবে শুধু এটার সমাপনী করছি। মূলত এই চিকিৎসা যতক্ষণ আপনারা থাকবেন, আমাদের চিকিৎসকবৃন্দ একটু কষ্ট হলেও আপনাদের কথা শুনে আপনাদের যতটুকু সম্ভব তারা এখানে চিকিৎসা, আপনারা খেয়াল করেছেন আমাদের কয়েকটা ফার্মাসিউটিক্যাল তাদের সামর্থ্য নিয়ে গতকালকে পর্যাপ্ত পরিমাণে ওষুধ এখানে দিয়েছেন, আজকেও পর্যাপ্ত পরিমাণ ওষুধ আবার গতকালকে রাতে নিয়ে আসা হয়েছে, আজকেও আবার নিয়ে আসা হয়েছে। গতকালকে যে চিকিৎসকবৃন্দ ছিল, আজকে আমরা আবার নতুন করে কিছু চিকিৎসকবৃন্দকে অনুরোধ করেছি এখানে সংযুক্ত হওয়ার জন্য। এতদ সত্ত্বেও আমরা যে কষ্টটুকু হয়েছে, আমি অনুরোধ করব যে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং একই সাথে আমরা আগামী দিনে একটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আরেকটু সমৃদ্ধ মেডিকেল ক্যাম্প করার জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। সম্মানিত মা বোনেরা, দেখেন আজকে এখানে আমি এটা আগেও বলেছি, আমাদের এই বাউফলে বিশেষভাবে আমাদের পুরুষেরা, আমাদের ভাইয়েরা চিকিৎসার জন্য বরিশাল, ঢাকা বিভিন্ন জায়গায় যেতে পারলেও সাধারণত আমাদের বোনেরা বের হতে চায় কম, যার কারণে আজকে দেখছেন যে এখানে গতকালকে আমি এটা খেয়াল করেছি, আজকেও দেখলাম যে আমাদের যারা এখানে চিকিৎসা নিতে এসছেন তার প্রায় 90% হচ্ছেন আমাদের বোনেরা। আমি এটা এই জন্য মনে করি যে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জনতার আন্দোলন হয়েছে, আমি আশা করব যে ভবিষ্যতে চিকিৎসার ক্ষেত্রে আপনাদের প্রতি যে বৈষম্য হয়েছে, 15.5 বছরে আপনারা যে অবহেলিত ছিলেন, আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যে নানান ধরনের বৈষম্য হয়েছে, ভবিষ্যতে এটা থেকে আপনারা রক্ষা পাবেন ইনশাআল্লাহ। এবং সেই ক্ষেত্রে আমি আশা করব যারা এখানে আসছেন একটু কষ্ট হলেও আপনারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের চিকিৎসকবৃন্দ আপনাদের সাথে থাকবেন এবং আপনাদের চিকিৎসা নিশ্চিত করেই তারা এখান থেকে যাবেন। আমি চিকিৎসকদের প্রতি অনুরোধ করব, আপনারা একটু কষ্ট করে হলেও আমাদের এই মা বোনেরা, ভাইয়েরা যেহেতু কষ্ট করে চলে এসছেন, তাদের কথাটুকু শুনবেন এবং যতদূর পারা যায় এখানে চিকিৎসা দিবেন। শেষ কথা হচ্ছে, আমি গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে বলেছি, আবার স্মরণ করাচ্ছি, এই আনুষ্ঠানিকতাটা শুধুমাত্র আমাদের আপনাদেরকে একত্রিত করে এটা কনসেন্ট্রেট করা যে বাউফলকে কোনোভাবে অবহেলা বঞ্চনার মধ্যে ফেলে রাখা যাবে না। আমরা ভবিষ্যতে না, অতীতেও করেছি, এখনও করছি এবং সামনের দিনেও এখানে বরিশালে, ঢাকাতে যখন আপনারা প্রয়োজন মনে করবেন, আল্লাহ মাফ করুন, আপনারা সুস্থই থাকুন, এরপর আল্লাহ পরীক্ষা হিসেবে যাদেরকে অসুস্থতার মধ্যে ফেলবেন, আমরা সমস্ত সামর্থ্য দিয়া এখানে চিকিৎসা করব, বরিশালে করব এবং প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতেও আমরা সামগ্রিকভাবে আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের এখানে যারা আছেন, আমাদের আরেকটা কথা বলে শেষ করি। দেখেন আজকে শুধু ভাইয়েরা আসেন নাই, অনেকে বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের তো মানে এরা একটা মানে সাম্প্রদায়িক গোষ্ঠী আর কি, এরা শুধু তাদের নিয়ে আসে, নারীদের নিয়ে এদের কোনো চিন্তা নাই। আজকে এখানে সাংবাদিক বৃন্দ আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি আজকে শুধু পুরুষদের জন্য ব্যবস্থা করছে না বোনদের জন্য ব্যবস্থা করছে?
বোনদের জন্য ব্যবস্থা করছে। আর একটা কথা কি আছে, জামাত ইসলামী ইসলাম ক্ষমতায় আসলে ভিন্ন ধর্মাবলম্বীরা এই দেশে কেউ থাকতে পারবে না। আজকে এখানে দেখেন শুধু কি মুসলমানরা আসছে না ভিন্ন ধর্মাবলম্বীরা আসছে? সবাই আসছে এবং আমাদের অনেক মা বোনেরা এখানে এসছেন। আমি সেই সকল দিদিদের, আমাদের সেই সকল দাদাদের আমি দেখে আসছি, কথা বলে আসছি। এই যে আমাদের দিদিরা এখানে আছে, আমি দেশবাসীকে এবং আমাদের প্রিয় বাউফলবাসীকে আশ্বস্ত করতে চাই, ইসলাম এবং মানবতার কল্যাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবাইকে নিয়ে আমরা বাউফলে কাজ করব এবং সবাইকে নিয়ে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও যারা আজকে এখানে এসে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, ভবিষ্যতে আরও সুন্দর এবং সমৃদ্ধ ক্যাম্প করার জন্য যারা আমাদেরকে আজকে সাহস জুগিয়েছেন, আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি, আমাদের এই চেষ্টার সাথে আল্লাহ তার গায়েবী মদত দিয়ে যেন আপনাদেরকে সুস্থ করে দেন। এবং চিকিৎসকবৃন্দ যে কষ্ট করেছেন, আল্লাহ তাদের এই কষ্টটাকে দুনিয়ার কল্যাণ পরকালে নাজাতের জন্য কবুল করেন। আমরা আজকের আয়োজনটা করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে এবং যারা চিকিৎসাধীন আছে তাদের সুস্থতার জন্য দোয়া কামনায় আমরা আজকে সকলের কাছে দোয়া চাই। আমাদের সেই সমস্ত ছাত্র জনতার আন্দোলনের কারণে আপনারা জানেন যে আগে এই যে এতদিন আসলে জমা হয়েছে, আমি এটা কোনো রাজনৈতিক দলকে দোষারোপের জন্য আজকে আলোচনা করছি না। এই যে এত সংখ্যক অসুস্থ মা বোন এখানে জমা হয়েছেন, এই চিকিৎসকরা সাক্ষী আছেন। আমাদের এতদিন এই মেডিকেল ক্যাম্প করতে হয়েছে লুকিয়ে লুকিয়ে, এই মেডিকেল ক্যাম্পও আমাদেরকে করতে হয়েছে একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে, কখন পুলিশ চলে আসে, কখন আমাদের ডাক্তারদেরকে গ্রেপ্তার করবে, তখন আমাদের রুগীদের উপরে এসে হামলা করবে, কখন আমাদের রাজনৈতিকভাবে নিপীড়নের শিকার হতে হবে। সেই জন্য 10 জন 15 জন 20 জন করে করে আমরা এক এক জায়গায় অত্যন্ত গোপনে আমরা এই কাজগুলো পরিচালনা করেছি। আলহামদুলিল্লাহ আজকে এই যে একটা সুযোগ এসছে, যাদের কারণে সেই সমস্ত ছাত্র জনতা যারা জীবন দিয়েছে এবং যারা আহত চিকিৎসাধীন অবস্থায় পঙ্গু অবস্থায় আছেন, আমরা সবাইকে তাদের জন্য দোয়া করব, যাদের কারণে আজকে আমরা উন্মুক্ত এই জায়গায় এই চিকিৎসা সেবা নেওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, যারা অসুস্থ আছেন তাদেরকে আপনাদের সাথে মিলিয়ে পূর্ণ শিফায়ে কামেল আজে দান করে দীর্ঘ হায়াত দিয়ে তাদের সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দেন। সকলে বলুন আমিন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্য দোয়া করবেন, বাউফলের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন প্রিয় বাউফলটাকে উন্নত এবং অগ্রগতির একটা নিরাপদ বাউফল হিসাবে, আমরা শুধু আপনাদের চিকিৎসা দিয়ে দিয়ে শেষ করব না, আমরা পুরো বাউফলটাকে একটা সুন্দর নিরাপদ এবং স্বাস্থ্যকর বাউফল হিসাবে এটাকে তুলে ধরবো ইনশাআল্লাহ। কারণ এটা বলছি, এই লাইনটা দিয়ে শেষ করতে চাই। অনেকেই বলতেন যে মাসুদ ভাই আগে অসুস্থ ছিলাম মানসিকভাবে, এখন শারীরিকভাবে অসুস্থ থাকলেও এই মহিলা এবং এই দলের পতনের মধ্য দিয়া আমরা মনের দিক থেকে সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যে সুস্থ একটা বাংলাদেশ পেয়েছি, এই সুস্থ বাংলাদেশকে যেন আল্লাহ দীর্ঘ একটা স্থায়ী বাংলাদেশে পরিণত করে দেন, সেই জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।